আমরা হায়াতে তৈয়বা এবং সিহহাতে কুল্লিয়ার মধ্য দিয়ে রমাদানুল মুবারককে স্বাগতম জানাতে পেরেছি। এজন্য হৃদয়ের সবটুকু শ্রদ্ধা একত্রিত করে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে সমস্বরে সকলে বলছি আলহামদুলিল্লাহ। অনেকেই গত বছর রমজানুল মুবারকে ছিলেন, এবছর তারা কিন্তু নেই। আমরাও জানি না আগামী বছর আমরা থাকব কিনা। তো আমাদের যতদিন এই পৃথিবীতে আল্লাহ পাক রেখেছেন, মূল মাকসাদ হবে এই সংক্ষিপ্ত দুনিয়া থেকে চিরস্থায়ী আবাসস্থল জান্নাতের ব্যবস্থা, অর্থাৎ জান্নাতে যাওয়ার পথকে যেন আমরা সুপ্রসন্ন করে যেতে পারি, এমন আমল এই জিন্দেগি এবং এমন দৃঢ় ঈমান যেন আমরা তৈরি করে নিয়ে যেতে পারি। সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিগত দুইটি সপ্তাহ আমরা আলোচনা করতেছিলাম যে সিয়াম আমাদেরকে তাকওয়া শেখানোর জন্য এসেছে। এই সিয়ামের ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের উপকারিতা কি? গত সপ্তাহে আমরা ইহলৌকিক জীবনের উপকারিতা সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছি। আজকে ইনশাআল্লাহ পারলৌকিক জীবনের উপকারিতা এবং কিভাবে আমরা তাকওয়া অর্জন করতে পারবো, তাকওয়া অর্জনের উপায় সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে ইনশাআল্লাহ ডিরেকশন দিয়ে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ সিয়ামের উপকারিতা, এতদিন জানলাম তাকওয়ার উপকারিতা, এখন আগামী সপ্তাহে সিয়াম এর উপকারিতা তথা ফজিলত এবং সেই সাথে যাকাতের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো সিয়াম আমরা সাধনায় লিপ্ত এজন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি বানাতে চান। লাআল্লাকুম তাত্তাকুন বলা হয়েছে, তোমরা নিশ্চিত মুত্তাকি হবে এমনটি কিন্তু বলা হয়নি। বলা হয়েছে যাতে তোমরা মুত্তাকি হতে পারো, সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে আমাদেরকে সিয়াম যথাযথভাবে কামা হাক্কুহু আদায় করতে হবে, তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো। এবং মুত্তাকি হওয়ার পরে যে সফলতা ইহলৌকিক জীবনে তো পাবই, ইনশাআল্লাহ পারলৌকিক জীবনে আমরা চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেরকমভাবে তাকওয়া অর্জনের তৌফিক দান করুন, আবারও বলি আমিন। তো পারলৌকিক জীবনের সফলতার মধ্যে রয়েছে নিরাপত্তার সাথে টেনশনলেস, দুশ্চিন্তা মুক্ত হয়ে আমরা জান্নাতে যেতে পারবো, কোনো প্রকার টেনশন থাকবে না। অনেকেই তো টেনশন থাকবে যে আমরা জান্নাতে যেতে পারবো কি না, ডান হাতে আমলনামা আসবে, সামনের দিক থেকে আসবে। মুত্তাকিদের জন্য এরকম কোনো টেনশন থাকবে না, তারা দুশ্চিন্তা মুক্ত হয়ে টেনশনলেস অবস্থায় জান্নাতে চলে যাবেন এবং জান্নাতে অবস্থান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, ফি জান্নাতিন ওয়া উয়ুন, ইয়ালবাসুনা মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুতাকাবিলিন। মুত্তাকিরা সেখানে থাকবে নিরাপদে, সেখানে পৌঁছে যাবে। বাগ বাগিচা পূর্ণ বাগান বাড়ি সম্বলিত জান্নাতে তারা পৌঁছাবে। সেখানে তাদেরকে রেশমি বস্ত্র আচ্ছাদন করানো হবে, পাতলা মোটা যেমনটা প্রয়োজন নিশ্চিন্তে সেখানে তারা পৌঁছে যাবে এবং তারা সেখানে চিরস্থায়ীভাবে বসবাসের সুযোগ পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 2 হচ্ছে সকল বন্ধুত্ব কিয়ামতের দিন সব শেষ হয়ে যাবে। কিয়ামত তো দূরের কথা, দুনিয়াতে যখন কেউ বিপদ আপদে নিপতিত হয় তখন বন্ধুকে ভুলে যায়, বন্ধুকেও বিপদে ফেলানোর চেষ্টা করে নিজে বাঁচার জন্য। আর কিয়ামতের দিন তো কোনো কথাই নেই, সেই দিন চাইবে সবাই যে আমি জান্নাতে যাব। এমনকি পিতামাতা সন্তানকে ভুলে যাবে, সন্তানের নেক যদি পিতামাতার চেয়ে বেশি হয় সন্তান পিতামাতাকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, ভাই ভাই থেকে পালিয়ে যাবে, মা বাবা সন্তান থেকে পালাবে, সন্তান মা বাবা থেকে পালাবে, যার নেক কাজ ভারী হবে। কিন্তু মুত্তাকি যারা তাকওয়াময় জীবন এই পৃথিবী থেকে গঠন করে যাবে, তারা পরস্পর বন্ধুকে ভুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের যুখরুফ, সূরাতুজ যুখরুফের মধ্যে বলেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকিন। আল আখিল্লাউ মানে বন্ধু, খলিল। এই খলিল সম্পর্ক সেদিন থাকবে না, একে অপরের শত্রু হয়ে যাবে, পরস্পর চিনবে না। বিপদের মধ্যে যখন নিপতিত হবে তখন বন্ধু, বুজুম ফ্রেন্ড যে ছিল পৃথিবীতে, অন্তরঙ্গ বন্ধু, সে তাকে ভুলে যাবে। ইল্লাল মুত্তাকিন, যারা তাকওয়াময় জীবন গঠন করে পৃথিবী থেকে যাবে তারা তাদের পরস্পর বন্ধুকে ভুলে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিন মুত্তাকিদের সাথে এবং যারা মুত্তাকিদের সাথে বন্ধুত্ব স্থাপন করে যাবে কিয়ামতের দিন সেই মুত্তাকিদের সাথে তাদের সাথী হতে হবে। পারস্পরিক কেউ ভুলে যাবে না, বন্ধুত্ব সম্পর্ক মুছে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বোচ্চ সম্মানের নিশ্চয়তার গ্যারান্টি সেদিন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামাহ আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবনটিকে কাফেরদের জন্য, অবিশ্বাসীদের জন্য সুশোভিত করে উপস্থাপন করা হয়েছে। এই দুনিয়ার জীবনকে তারা প্রাধান্য দেয়। ওয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু, এবং তারা মুমিনদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ঠাট্টা মশকরা করে। আল্লাহ পাক মুমিন এবং মুত্তাকিদের জন্য বলছেন, আল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই শ্রেণীর মুত্তাকি মুমিনদের স্থান ফাওকাহুম, এই পৃথিবীতে যারা অনেক আরামে আয়েশে ছিল, অথচ ইমানদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছিল, সুসজ্জিত মনে করেছিল, দুনিয়ার জীবনটাকে চিরস্থায়ী মনে করেছিল, অনিচ্ছা সত্ত্বেও দুনিয়া থেকে তাদের বিদায় নিতে হবে। আর এই কারণে কিয়ামতের দিন তাদের চোখের সামনে তারা দেখতে পাবে যাদেরকে তারা তুচ্ছ এবং তাচ্ছিল্য করেছিল, তাদের মর্যাদা আল্লাহ পাক অনেক গুণ বাড়িয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলার কাছাকাছি আসন সন্নিবেশিত থাকবে তাদের। যখন বিচার কার্য শুরু হবে, এমনকি জান্নাতের মধ্যেও আল্লাহ পাকের সাথে তাদের সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত কফের মধ্যে বলেছেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। জান্নাতের সব নিয়ামত যখন তারা পেয়ে যাবে, তখন আল্লাহ পাক বলবেন, এর চাইতে বান্দাদেরকে উদ্দেশ্য করে বলবেন, দুনিয়াতে আমি যে ওয়াদা করেছিলাম, কৃত ওয়াদা কি তোমাদের কাছে পূরণ করেছি? তোমাদের নিয়ামত কি পূর্ণ করেছি? তখন জান্নাতীরা বলবে, অবশ্যই, বালা ইয়া রাব্বি, হে আমার প্রতিপালক, আপনি আপনার ওয়াদা পূরণ করেছেন, আমাদের তো কিছুই চাওয়া পাওয়ার বাকি নাই। আল্লাহ পাক তখন বলবেন যে এখনো বাকি আছে, সেটা হচ্ছে আমাকে না দেখে পৃথিবীতে তোমরা ইবাদত করেছো, সেজদা করেছো, রুকু করেছো, রাত্রি জাগরিত থেকে আমার কালাম শুনেছো, তিলাওয়াত করেছো, তার বিনিময়ে আজকে আমি হাজার হাজার পর্দা উন্মোচন করে আমার দেখা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান, যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ লাভের আশা করে সে যেন দুনিয়াতে বেশি বেশি নেক কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার প্রতিপালকের ইবাদতের মধ্যে কোনো প্রকার শরীক স্থাপন না করে। এই সিয়াম সাধনার মাধ্যমে এটাই পুঙ্খানুপুঙ্খরূপে লাভ করার আশা করা যায়। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রোজাদারদের জন্য দুইটি আনন্দের মুহূর্ত, একটা হচ্ছে ইফতারের সময়, অন্য হাদিসে এসেছে একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন, আর একটা হচ্ছে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাতের দিন হবে, তার পূর্ণ আনন্দের দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, সেই দিন আল্লাহ পাকের অতি সন্নিকটে মুত্তাকিদের আসন হবে, খুব কাছাকাছি তাদের আসন হবে। আল্লাহ পাক তাদের জন্য আসন সন্নিবেশ করে রাখবেন। সূরাতুল কমারের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির।
তারা থাকবে সেদিন ঝর্ণা ধারা পরিবেষ্টিত বাগবাগিচার মধ্যে, আর তাদের আসন সন্নিবেশিত থাকবে সেই রাজাধিরাজ সর্বশক্তিমান মহান অধিপতির অতি সন্নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্যের আসন সেদিন তাদের জন্য প্রস্তুত করে রাখা হবে এবং আল্লাহ পাকের অতি নিকটবর্তী স্থানে তারা স্থান লাভ করতে সৌভাগ্যবান হিসাবে তারা বিবেচিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়ার পারলৌকিক উপকারিতার অন্যতম একটি উপকার। মুত্তাকিদের যখন জান্নাতে নেওয়া হবে, জান্নাতের অভিযাত্রী যখন তারা হবে, সাধারণ দল হিসাবে নয়, বিশেষ স্পেশাল গেস্ট হিসাবে তাদেরকে পদযাত্রায় নয়, বিশেষ বাহনে করে তাদেরকে জান্নাতের দুয়ার অতিক্রম করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। আরবিতে ওয়াফদুন বলা হয় বিশেষ অভিযাত্রী, স্পেশাল মেহমান, বিশেষ গেস্ট, তাদেরকে ওয়াফদা বলা হয়। হাদিসের মধ্যে এসেছে নু'মান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বলেন, একদিন আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম, যেমন আপনারা বসা আছেন আর আমি বক্তব্য দিচ্ছি, এভাবেই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলেন। তিনি তখন এই আয়াতটি তেলাওয়াত করতেছিলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। এই আয়াতে কারিমা তেলাওয়াত করে তিনি বলতেছিলেন, লা ওয়াল্লাহি মা আলা আরজুলিহিম ওয়ালা ইউহশারুল ওয়াফদা আলা আরজুলিহিম। যারা জান্নাতের বিশেষ মেহমান হিসাবে বিশেষভাবে বিবেচিত হবে, তাদেরকে জান্নাতে পদযাত্রায় নেওয়া হবে না, বরং এমন বাহনে উপবেশন করে, উপবিষ্ট করে তাদেরকে জান্নাতের গেট কনগ্রাচুলেশন জানিয়ে তাদেরকে জান্নাতের গেট অতিক্রম করানো হবে, যে বাহন পৃথিবীর কোনো সৃষ্টি কোনো দিন দেখে নাই, কল্পনাও করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর তিনি বলেন, সম্মানিত যাত্রী যারা, তাদেরকে পায়ে হেঁটে আনানো হয় না। জান্নাতে যারা যাবেন মুত্তাকিদেরকে ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণীর গেস্ট হিসাবে নেওয়া হবে। এজন্য স্পেশাল বাহনে করে তাদেরকে সেই জান্নাতে পৌঁছে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিবৃন্দ, এরপরে মুত্তাকিদের জন্য সেখানে দেয়া হবে বহুতল বিশিষ্ট ফ্ল্যাট। দুনিয়ায় তো একটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটের মালিক হই, কিন্তু রব্বুল আলামিন সেখানে বহুতল বিশিষ্ট ফ্ল্যাট, বিশেষ করে কোরআনে কারীম যারা সংরক্ষণ করেছেন, হৃদয় কন্দরে গ্রথিত করেছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে তাদেরকে বলা হবে ইকরা ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, যেভাবে পৃথিবীতে তোমরা এক এক আয়াত তেলাওয়াত করেছ, এখন তোমরা সেইভাবে তেলাওয়াত করো। লিফটের মতো করে তোমাদেরকে উপস্থাপন করা হবে, উপবেশন করা হবে, উপরতলায় নিয়ে যাওয়া হবে। সর্বশেষ আয়াতে যেখানে থেমে যাবে সেইখান পর্যন্ত বলা হবে এটার মালিক তোমাকে মালিকানা দিয়ে দেওয়া হলো, আর কোনোদিন তোমার মালিকানা ফিরিয়ে নেওয়া হবে না। অনন্তকালীন জীবনের জন্য সুখ স্বাচ্ছন্দ্য শান্তির মধ্যে তোমরা বসবাস করতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের 20 নম্বর আয়াতে বলেছেন, লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম গুরাফুম মিন ফাওকিহা গুরাফুম মাবনিয়াতুন তাজরি মিন তাহতিহাল আনহার। গুরাফুম মাবনিয়া, বহুতল বিশিষ্ট অট্টালিকার মালিকানা সেই দিন চিরস্থায়ীভাবে হস্তান্তর করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিরস্থায়ীভাবে রব্বুল আলামিনের সন্তুষ্টি সেখানে লাভ করা হবে। কোনোদিন আল্লাহ পাক সেই দিন অসন্তুষ্ট হবেন না, চিরস্থায়ীভাবে সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাত আল ইমরানের মধ্যে বলেছেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াত মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে মানুষের জন্য সুশোভিত করে সুসজ্জিত করে উপস্থাপন করা হয়েছে। যুয়্যিনা লিন-নাস, মানুষের জন্য সুসজ্জিত করে উপস্থাপন করা হয়েছে। হুব্বুশ শাহাওয়াত, তার প্রিয় প্রবৃত্তির তাড়না, তার আকর্ষণ করে দেয়া হয়েছে। মিনান নিসা, তার স্ত্রীদেরকে, ওয়াল বানিনা, তার পুত্র সন্তান, তার সন্তান সন্ততি, বিশেষ করে পুত্র, তারপরে কন্যা ইত্যাদি। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি, এরপরে তার প্রিয় জিনিস হচ্ছে অনেক সম্পদ, সুগঠিত অনেক সম্পদ, গচ্ছিত ধনরাশি, অনেক ধনভাণ্ডার। যত ধনভাণ্ডার এবং সম্পদ তার সামনে আসে সে আরও চায়, আরও চায়, এগুলোকে তার আকর্ষণ করে দেয়া হয়েছে। কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি, স্বর্ণ, ওয়াল ফিদ্দাতি, রৌপ্য, মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, বাছাইকৃত বাহন ঘোড়া, গাড়ি এবং বাড়ি, গাড়ির পরে বাড়ির পরে হয় গাড়ি, এভাবে বাহন, চতুষ্পদ জানোয়ার, গরু, ছাগল, ভেড়া, উট ইত্যাদি জন্তু জানোয়ার যেগুলো তাদের জন্য নির্ধারণ করা হয়েছে, এগুলো তাদের কাছে প্রিয় পাত্র করে দেয়া হয়েছে, আকর্ষণীয় করে দেয়া হয়েছে। ওয়াল হার্স, এবং প্লট, জমি জায়গা ইত্যাদি। সাতটা জিনিসের কথা বলে আল্লাহ পাক বলেন, এগুলোই হচ্ছে মানুষের পৃথিবীতে চাওয়া পাওয়া।
যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলেন, এতক্ষণ যা বর্ণনা করা হলো এগুলো হচ্ছে দুনিয়ার অস্থায়ী উপভোগ্য জিনিস, এগুলো দুনিয়ায় উপভোগ করতে হয় অস্থায়ীভাবে। আজকে আমি পৃথিবী থেকে চলে যাব, কোনো কিছুই আমার সাথে যাবে না। আল্লাহ পাক বলছেন, আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আর আল্লাহ পাকের কাছে রয়েছে এই যে জিনিসগুলোর বর্ণনা দেয়া হলো তার চাইতে আরও সুন্দর এবং চিরস্থায়ী উপভোগ্য জিনিস। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলুন, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি কি আপনাকে এর চাইতে যা বর্ণনা করা হলো এর চাইতে আরো সুন্দর চিরস্থায়ী কোন জিনিসের সংবাদ আমি কি দেব? প্রশ্ন করছেন আকর্ষণ করার জন্য, গুরুত্ব আরোপ করার জন্য বলছেন, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, এতক্ষণ যে কল্যাণকর স্ত্রী পুত্র সন্তান, দুনিয়ার বালাখানা দালান কোঠা, বাহন গাড়ি, জমি জায়গা, অট্টালিকা, চতুষ্পদ জানোয়ার, স্বর্ণ রৌপ্য, ধনভাণ্ডার, এগুলোর চাইতে আরো চিরস্থায়ী কল্যাণকর জিনিসের সংবাদ অবশ্যই দেব। সেটা কি? লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ আল্লাহু বাসীরুম বিল ইবাদ। তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করেছে, পৃথিবীতে তাকওয়াময় জীবন গঠন করতে সক্ষম হয়েছে, তাদের জন্য রয়েছে কি? ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের নিকট রয়েছে জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত, এমন বাগিচাময় নহর প্রবাহিত, ঝর্ণা প্রবাহিত জান্নাত তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। খালিদিনা ফিহা, যেখানে তারা প্রবেশ করলে চিরস্থায়ীভাবে সেখানে প্রবেশ করবে, কোনোদিন সেখান থেকে বের হবে না। ওয়াজওয়াজুম মুতাহহারা, চিরস্থায়ীভাবে তারা পবিত্র জীবন সঙ্গিনী পাবে। পৃথিবীর জীবন সঙ্গিনী অপবিত্র হয়, অসুস্থ হয়, জান্নাতের জীবন সঙ্গী সঙ্গিনী কখনো অসুস্থ হবে না, অপবিত্র হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে স্থায়ীভাবে তাদের সন্তুষ্টি সেখানে থাকবে। কোনোদিন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তাদের প্রতি অসন্তুষ্ট হবেন না, বাধা নিষেধ থাকবে না, কোনো সীমানা থাকবে না। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, সেখানে যা ইচ্ছা তাই করা যাবে, যা দাবি করা হবে তাই পূরণ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আল্লাহ পাক বলছেন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি গভীরভাবে দৃষ্টি রাখেন। বান্দা কি চাচ্ছে, তার মনের কামনা বাসনা, তার ঐকান্তিক কামনা কি, আল্লাহ পাক সবকিছু মনের কথাগুলো বোঝেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সকল বান্দারা কি করে? আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি আপনার প্রতি। রব্বানা আমান্না ফাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। পৃথিবীতে শয়তানের প্ররোচনায় কত অপরাধ প্রবণতার মধ্যে আমরা নিমজ্জিত হয়ে যাই, জড়িয়ে পড়ি, আমাদেরকে ক্ষমা করে দিন। যুনুবানা, আমাদের অপরাধ সমূহ। ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের কঠিন শাস্তি, যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি থেকে আমাদেরকে নিষ্কৃতি দেন, হেফাজত করুন। সকলে বলি আমিন। তাদের মধ্যে থাকে পাঁচটি কোয়ালিটি। তারা হয় সাবিরিন, ধৈর্য।